মা গো, আমার জীবনের প্রথম ফার্স্ট আইছি। ও মা গো, আমার তাড়াতাড়ি। বন্ধুরা, একটা গান বলি তোমাদের মাঝে, কেমন হয় আমি জানি না। পদ্মা মেঘনা যমুনার তীরে আর পাই।
কত ভালোবাসা ভেসে যায় জানি না তো, তবে আমি জানি না।
বন্ধুরা, আইসি বহুত কষ্ট কইরা। প্লিজ আমার ভিডিওটা ইউটিউব থেকে যে দেখো, একটা লাইক, একটা কমেন্ট, আর ফেসবুক থেকে যে দেখো, আমার আইডিটা ফলো দিয়া আমার সাথে থাকো। নিয়ে আইছি তোমাদের মাঝে কিছু ভিডিও বানাইয়া আপলোড দেওয়ার জন্য। আজকে আমি চাঁদপুরে চলে আইছি। এখন আমি নদীর মাঝামাঝি আছি। ওইদিকে কিন্তু তীর, ওই যে ওই দিক থেকে আমরা উঠছি, তো ওই দিক থেকে ওঠার পরে তো এদিকে এখন মাঝামাঝি চলে আইছি। বন্ধুরা, অনেক কষ্ট করি। বন্ধুরা, প্লিজ আমার আইডিটাতে ফলো দিয়ে আমার ভিডিওটা যদি তোমাদের মাঝে একটু ভালো লাগে, একটু যদি দেখার মতন কিছু থাকে, একটু যদি বোঝার মতন কিছু থাকে, আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে বন্ধুরা, কেমন হয় বিশেষ করে কমেন্ট করে জানাইবা, ঠিক আছে?
হ্যালো।
মন মন রে, মন কেনে এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেনে এত কথা বলে। বন্ধুরা, গানটা কেমন হয় কমেন্টে জানাইও। আমি কোথায় আছি? আমি সাগরের মাঝখানে আছি।
মন রে বুঝাইতে,
মন শুধু চায় আমার ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে, মন কেনে এত কথা বলে, ও
পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। মো, পানির স্রোত দেখছো তুমি?
হ্যাঁ। ঢেউটা দেখো, ঢেউটা দেখো। ওয়াও। মামা কন তো? আরে মামা, ভালো না হইলে তো কইবেন, আমরা নৌকা উঠছি।
না,
মামা, দইরা বয়েম কোনো।
সমস্যা নেই, এরপর না। ও, তোমার কিন্তু সেই দেয়া যাইতেছে আমার।
আরে, আমার বসটা আইলে তো ভালো না।
তোমার জাস্ট এতটুকু দেয়া যাইতেছে।
আচ্ছা, আচ্ছা।
বাট আমি সেরা একটা অ্যাঙ্গেল নিয়ে রাখছি তোমার। আম্মু, কিছু একটা বলো।
কতদিন দেখি না তোমায়, ও বন্ধু, সাগরের মাঝখানে আইয়া মনে পইরা গেছে।
আহা, আম্মু, তুমিও মনে হয় কাউরে ভালোবাসতা।
আমি কাউকে ভালোবাসি না, আমি তোমার আব্বুকে ভালোবাসি।
নো আম্মু, আমি তো একজনকে ভালোবাসি।
তুমি যদি এটা বলো, ভুল ধারণা। তুমি দেখতাছো, যত ঝড় তুফান, যত কিছু হোক, আমি তোমার আব্বুরে ভালোবাসি, যত ঝামেলা
না আম্মু, এটা একবারে মিথ্যা কথা।
না আব্বু, এটা সত্যি কথা।
আজকে কোথায় আসছো?
আসছি চাঁদপুর চলে আসছি।
বলো তো চাঁদপুর কিসের জন্য বিখ্যাত?
ও, চাঁদপুরে ইলিশ মাছের জন্য বিখ্যাত।
ইলিশের জন্য বিখ্যাত কে বলছে?
সবাই বলে, টিভিতে দেখি, ফেসবুকে দেখি, সবখানে দেখি চাঁদপুর নাকি ইলিশ মাছের রাজা সেরা। ওই যে তো ওইদিকে আইসা যে নামলাম ঘাটে, ওই ঘাটে দেখলাম ইলিশ মাছের বাচ্চা, সাইডে গেলাম।
এখন হ্যাঁ। হ্যাঁ।
তো এই চাঁদপুর ইলিশ মাছের জন্য সেরা।
মামা, এখন কি ইলিশের বাচ্চা দেওয়ার সময়? ও,
এই জন্য দেখছো ওই ঘাটের মধ্যে ইলিশ মাছের বাচ্চা।
ধরলে তো দণ্ডনীয় অপরাধ, সরকার তো এখন কড়াকড়ি। আমু ওয়েদারটা সেরা, আর পানির ঢেউগুলো।
আমি টেনশন করতেছি আবার উল্টা বয়ে থাকতে থাকতে 12টা বাজে।
আমি একটা হোটেলে থাকবো, কালকে সকালে যাবো আম্মু।
না, কি বলো মামা, সাইডের দিকে যান মামা।
কে রে? বৃষ্টি হইতে তাই তো।
মামা।
কে রে?
আমি নাই।
ঢেউ দেখে তুমি ভয় পাইতেছো? আমার সেরা লাগতেছে আম্মু। গাইস, আমার আম্মু ঢেউ দেখে খুব ভয় পাইতেছে। গাইস, আমার অনেক কিন্তু দূরে। যে আবহাওয়া সাইডে সাইডে কিন্তু কম বেশি ঢেউ থাকে। সাগরের মাঝখানে,
না, সাইডে বেশি না, মাঝখানে বেশি। আমরা জেনে গেছিলাম।
সাগরের মাঝখানে ঢেউ কম থাকে, এই জন্য বৃষ্টির আবহাওয়া খারাপ থাকে। তাড়াতাড়ি আম্মু।
আম্মু, বলছিলে তুমি ইলিশ খাইবা, চলো।
হ্যাঁ, চলো।